শুয়ে শুয়ে দিনকাল পার করলে শরীর ভারী হয়, ঘুমিয়ে থাকলে অন্ধকার মনে হয়। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। গতকাল বাদ দেন, আজকে দিনকাল পার করেন, তাহলে কালকে দিনকাল পার করতে পারবেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনি যার বিচার চাইতেছেন সে বিচার আপনার সাথে হলে, আপনি যার ভালো চাইতেছেন সে ভালো আপনার সাথে হলে, আপনি যার খারাপ চাইতেছেন সে খারাপ আপনার সাথে হলে, তাহলে তখন কি করবেন? মনে রাখবেন আজকাল এভাবে। মানুষকে নরম নরম কথা বলে লাভ নাই, দিন শেষে ক্ষতি ছাড়া গতি নাই। তবে না পারলে চুপচাপ থাকবেন, তবে শক্ত শক্ত কথা বলবেন, দিন শেষে সান্ত্বনা পাবেন। যেমন আওয়াজ কম করলে কম শোনা যায়, বেশি করলে বেশি শোনা যায়। এভাবে হচ্ছে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। চাবাক। খারাপ মানুষকে সাপোর্ট করলে যেমন খারাপ কিছু হয়, ভালো মানুষকে সাপোর্ট করলে তেমন ভালো কিছু হয়। শুধু ভালো মানুষ খারাপ মানুষ বুঝতে হবে, তারপর বুঝে শুনে দিনকাল পার করতে হবে এভাবে। চাবাক। ভয়ঙ্কর মানুষ কারা জানেন? কাছের মানুষ, দূরের মানুষ। যারা কাছ থেকে শত্রুতা করে, আবার দূর থেকে শত্রুতা করে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনার মতো খাসারা মানুষ, ময়লা মানুষ, অপরিষ্কার মানুষ দূরত্ব বজায় রাখেন, তারপর পরিষ্কার হয়ে দিনকাল পার করবেন এভাবে। চাবাক। কি জন্য কিছু কিছু ক্ষেত্রে ছেড়ে দেওয়া ভালো। ছেড়ে দিয়ে যদি ভালো থাকা যায় তাহলে ভালো। ভালোবাসা আজকে আছে কালকে নাই, একটা গেলে আরেকটা আসবে, টেনশন নাই। এভাবে পরিস্থিতি পরিবেশ পরিবর্তন হয়। তবে সিদ্ধান্ত আপনার, আপনি কীভাবে দিনকাল পার করেন এভাবে। সাবাক। কি জন্য কেউ গুরুত্ব না দিলে দূরত্ব বজায় রাখবেন। হুদায় তার পিছনে সময় নষ্ট করে লাভ নাই, দিন শেষে আপনার সময় নষ্ট হবে। তাই বেশি দরকার প্রয়োজন না হলে এ ধরনের বাজে মন মানসিকতা বাদ করবেন, নিজের সমস্যাগুলো নিয়ে নাড়াচাড়া করবেন, তারপর নিজের মতো করে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। কি জন্য অতিরিক্ত আপন হতে যাবেন না, অতিরিক্ত আত্মীয়তা করবেন না, পরে দুঃখ ছাড়া কিছু পাবেন না। তাই এগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন। তবে কাকে কম দিলে ভালো হবে, কাকে বেশি দিলে ভালো হবে, এগুলো বোঝার চেষ্টা করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। কি জন্য মুখে যেটা বলবেন সেটা বাস্তবে করে দেখাবেন, মুখে যেটা বলবেন সেটা হচ্ছে করে দেখাবেন, তারপর কোডিংকে সহজ করবেন। এভাবে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির সাথে মোকাবেলা করে সমস্যার সমাধান করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। চাবাক। কি জন্য কিছু কিছু অডিও, ভিডিও, লেখার পোস্ট, ছবির পোস্ট ইত্যাদি হচ্ছে কিছু তাদের চরিত্রের সাথে হুবহু মিলে যায়। এগুলো কারো গায়ে লাগে, কারো ভালো লাগে। যে যেভাবে দিনকাল পার করে সে তেমন পরিস্থিতির শিকার হয় এভাবে। চাবাক।